কারণ অনেক খামারে তো বলে তো লস হয়, কিন্তু গরু পুষে কোনো লস হয় না, জাত গরু কিনতে হবে আপনার। এই বয়স যে হিসাবে যে গোট পাইছে মাশাল্লাহ, আপনার লাভি দেখেন আর কম্বল দেখেন আর চামড়া টানি দেখেন, হাত পা এত মোটা মনে হচ্ছে একটা এক পাও খাম্বা।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই। হ্যাঁ হিরন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাইজান? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে এখন তাহলে?
ব্যবসা আল্লাহর রহমত খুব ভালো চলতেছে।
খুবই ভালো চলতেছে না?
জি জি
এই যে দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে সুন্দর কিন্তু গরু বেঁধে রাখছেন, চারটা আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি, এখানে তিনটা আছে কালো রঙের, কিন্তু
জি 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 সব একদম বিলাট কাউরি এমন একদম।
সব একদম ব্ল্যাক ডায়মন্ড কালেকশন করে নিয়ে আসছেন আজকে।
জি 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 জি
আচ্ছা, এই ব্ল্যাক ডায়মন্ডের দরদাম কেমন আজকে থাকতে পারে, কত থেকে গরু পাবে আজকে দর্শক?
একদম সীমিত দাম, চারটা প্যাকেজ থাকবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা পার পিস।
আচ্ছা, চারটার প্যাকেজ পাবে, দাম কেমন থাকবে?
জি জি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পার পিস গরু থাকবে কিন্তু আজকে।
জি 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 জি
আচ্ছা, তো কেমন জাত থাকতেছে আজকে?
আজকে থাকতে জাত আপনার থাকতেছে সাইয়াল মন্ডি থাকবে, মন মন্ডি বাহামা করস থাকবে, গির থাকবে, অনলি আর একটা জাত আছে, এই জাতটা আসলে নিজেই জানেন, দর্শকই বুঝতে পারবে না এটা কি জাত।
শাহিওয়াল মুন্ডি। আপনি নিজেই জানেন না আপনি কি জাত ধরে আপনি কালেকশন করছেন, আর দর্শক কি জাত ধরে এটা নিতে পারবে?
জি জি এটা আমি আসলে জাত এটা কালেকশন করে আছে হলো বাহামার মধ্যে কিছুটা পার্সেন্ট আছে আর কি।
আপনি কালেকশন করছেন ব্রাহ্মা, এর মধ্যে কিছুটা পার্সেন্ট আছে ব্রাহ্মার।
জি জি
আচ্ছা, তো দর্শক ক্যামেরা দেখতে পারলে, ক্যামেরার সামনে নিয়ে আসলে কিন্তু দেখে তারা জাত একটা বিবেচনা করে নিবে গরুটা।
জি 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 জি
আচ্ছা, তো শুরুতে আর কথা বাড়াবো না হিরণ ভাই, চলেন এক এক করে এই গরুগুলার জাত সম্পর্কে আমরা জানি এবং দাম সম্পর্কে একটু আমরা আইডিয়া নেই, চলেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন
হিরণ ভাই, এই যে শুরুতে মাশাআল্লাহ সুন্দর লাল রঙের একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাতমানের গরু ভাইজান?
ভাই, এটা জাত একটা আপনার বাহামা বাচ্চা, আপনার দুইশো তিপ্পান্ন একটা বুলেট একটা বাচ্চা।
দুইশো তিপ্পান্ন কার্ডের একটা ব্রাহ্মা বুল নিয়ে আসছেন আমাদের সামনে শুরুতে, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
জি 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 শুরুতেই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স এখন কত মাস চলে ভাইজান?
এটা বয়স অনলি আপনার সাত থেকে আট মাসের মধ্যে।
সাত থেকে আট মাস।
জি জি
সাত থেকে আট মাসের বাচ্চা এত সুন্দর গ্রোথ চলে আসছে।
ভাই, এগুলো আসলে জাত বাচ্চা, এগুলো জাত বাচ্চা আপনার বয়স যত কম হলেও এগুলো গোট পাচ্ছে না, হাই কোয়ালিটি হয়।
হ্যাঁ, আচ্ছা, এই যে সাত থেকে আট মাস, এগুলো আমরা জানি যে ব্রাহ্মা বাচ্চা কিন্তু আট দশ মাস পর্যন্ত দুধ খায়, তো এখন কি এটার দুধ ছেড়ে দিছে?
জি জি হ্যাঁ, এটা দুধ ছেড়ে দিয়েছি ইনশাল্লাহ।
এখন খাবার দাবার এখন খাচ্ছে?
হ্যাঁ, খাবার একদম পারফেক্ট খাবার খায়, সব কিছু খাবারই খায়, ঘাস খায়, খ্যার খায়, সব কিছু খায় এগুলো।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন ধরে এই গরুগুলা কালেকশন করছেন?
এটা অনলি আপনার চার পাঁচ দিন হচ্ছে।
চার পাঁচ দিন হচ্ছে। সেক্ষেত্রে আপনি নিয়ে আসার পরে সুস্থ সবল আছে তো গরুটা?
জি হ্যাঁ, শুধু সবল আছে ইনশাল্লাহ।
এখন যে কোনো জায়গায় যাইতে পারবে, সারা বাংলাদেশ গাড়ি জার্নিং করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে এগুলো আপনার যানবাহন করতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো যাক মাশাআল্লাহ। তো এই গরুটার দরদাম কেমন কি চাচ্ছেন এই বাচ্চাটার?
ভাই আমি এটা এক নম্বর আর দুটার একটা লাল আছে, ওটা দুটা জোড়া করছি ভাই।
আচ্ছা, দুইটা জোড়ায় একটা দাম নির্ধারণ করছেন আপনি।
জি জি জি
এটা ছিল সিরিয়ালের এক নাম্বার ব্রাহ্মা দেখছি। দ্বিতীয় নাম্বারে যায় মাশাআল্লাহ একটা পাকড়া সাপের একটু গরু দেখতে পাচ্ছি, পায়ের কাছ দিয়ে একটু পাকড়া আছে,
জি হ্যাঁ, এটা আসলে আপনার জাত একটা আপনার সাইয়াল আর গিরের সাথে একটা খরচ করছে। হ্যাঁ, কিছু
শাহিওয়াল এবং গিরের সাথে ক্রস আছে গরুটা।
জি কিছু পার্সেন্ট আপনার একটা ছাপের একটা অংশ ডাইসে লাভের কোচ দিয়ে হাঁটু বাদ দিয়ে, আর দেখার মতন একটা বাচ্চা, এটা লাল টকটকে বাচ্চা উপরে বডি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি জাতের যে গরুগুলা থাকে সেম, কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি, কিন্তু মাথাটা আছে আসলে গির, কানটাও আছে গিরের।
হ্যাঁ, দুই একটা যেটা, জি জি
যাক মাশাআল্লাহ। তবে লম্বা কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে গরুটা।
জি জি
তো এখন বয়স কেমন চলে ভাই বাচ্চাটার?
ওটা বয়স অনলি আপনার দশ মাস।
অনলি দশ মাস।
জি
দশ মাসে কিন্তু ভালো একটা গরু তো চলে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা করে আসলে বাচ্চা দেখেন, হাত পা দেখেন, মাজারা দেখেন, ডবল বডি একটা করে।
হ্যাঁ, অনেক লম্বা হবে গরুটা আসলে।
জি জি
তো এখন এটা খাবার দাবার কি ফুল ধরে গেছে?
হ্যাঁ, খাবার তো ফুল খাবার খাই।
এটারও খাবার দাবার ফুল ধরে গেছে। তো এটার দরদাম তাহলে দুইটা তো জোড়াই দরদাম চাচ্ছিলেন আপনি, তাহলে কেমন টাকা চাচ্ছেন আপনি?
জি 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 ভাই, এটা দুটা যদি জোড়া দর্শক ভাই নাই, বামা বাচ্চা সহ এই দুটার দাম পড়বে মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ তিরিশ হাজার টাকা আপনি এখানে দরদাম চাচ্ছেন, এক লক্ষ পনেরো হাজার টাকা পার পিস।
জি জি
সেক্ষেত্রে আচ্ছা, দুইটা নিলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা আপনি চাচ্ছেন।
জি এভারেজ আপনি দুটা নিলে। জি জি
এখানে কথা বলার সুযোগ তো একটু রাখছেন নাকি?
ভাই, আসলে কথা বলার সুযোগ রাখছি, তারপর দর্শক যে দাম দিচ্ছি ইনশাল্লাহ আপনার বাবা বাচ্চা সহ সীমিত দামে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, সীমিত দামে দিয়েছেন সেক্ষেত্রে, তারপরেও এখান থেকে একটু সম্মানী করে বেচা বিক্রি করবেন আপনি।
জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
আচ্ছা, এটা এখানে দুইটা গরু ছিল, এপাশে আরো চারটা আমরা কালো গরু দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
জি জি
এখানে কালো গরু শুরুতে মাশাল্লাহ যেটা নিয়ে আসছেন এটা কিন্তু বিগ বডির একটা গরুই বলা চলে মাশাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে।
জি জি
এটার জাত মানে কি?
ভাই, এটার জাতমান আপনি দেখার মতন একটা বাচ্চা।
হ্যাঁ,
এটা আপনার জাতে আছে আপনার সাইয়াল জাত, মুন্ডি একটা বাচ্চা, একটা বাহামা।
শাহিওয়াল জাতের একটা মুন্ডি একটা গরু।
জি জি মুন্ডি। জি
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু এটা আসলে ব্ল্যাক গরুগুলা সবসময় কিন্তু আমরা লাল রঙের গরুগুলা কিন্তু সবসময় দেখতে পারি, আসলে কালো রঙের গরুগুলা অ্যাভেলেবল কিন্তু পাওয়া যায় না আমার মনে হয়।
জি ভাই, এই বাচ্চাটা দেখেন, আপনি বাচ্চারা দেখেন। জি জি না, এগুলো আসলে আমার মনে হচ্ছে যে আপনি যে এখন যে ভিডিও আপনার ফেসবুকে ছাড়তেছে এ আইডি, মনে হচ্ছে এগুলো I ID দিয়ে করা তৈরি করে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এত রূপ আর এত সৌন্দর্য, আপনার চোরটা দেখেন, কালার দেখেন, এগুলো কম পাওয়া যায়, সচরাচর কম পাওয়া যায় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের গরুগুলো আসলে সচরাচর সব সময় একটু কমই পাওয়া যায়।
বা আমি এটা আপনার একটা একটা করে, হ্যাঁ একটা একটা দুইটা দুইটা করে এরকম কালেকশন করছে এই ধরনের।
তারপরে আবার আসছে মুন্ডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি এক এক করে আসলে কালেকশন করে করে এখন গুছায় একসঙ্গে করে এখন আমাদের সামনে নিয়ে আসে, এইগুলা ভিডিও করে দেখাচ্ছেন।
জি জি জি
আচ্ছা, তো এটার বয়স এখন কত মাস চলে ভাইজান?
এটা আপনি অনলি বয়স আপনার ষোলো মাস, যেগুলো আপনার ছাব্বিশে রেডি হবে ইনশাল্লাহ।
অনলি ষোলো মাস। এটা ছাব্বিশেও চলে আসবে।
জি জি জি
যাক মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো যে ছাব্বিশে যদি গরু হয়। তবে আমার মনে হয় যে সাতাশ সালের জন্য এটা যারা রেডি করবে তারা আসলে
না, এটা আসলে অনেক বড় বড় যারা খামারে আছে এগুলো তো আপনি একবার এক বছর ছয় মাসে পুষে রাখেন, ওরা আপনার দুই বছর দেড় বছর রাখে।
হ্যাঁ আবার ব্রিডিংও তো করতে পারবে এই গরুটা দিয়ে, কারণ মুন্ডি আছে, সেই ক্ষেত্রে ভালো একটা বাচ্চাকে দেখা যাচ্ছে যে বীজটা দিলে ভালো একটা বাচ্চা পাওয়া সম্ভব।
হ্যাঁ, এগুলো আপনার ব্রিডিং দিয়ে ব্যাপার হবে যত মনটি আপনার। জি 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 জি
আচ্ছা, তো এটার দরদাম কেমন কি চাচ্ছেন?
ভাই, আমি এটা আপনার চারটা প্যাকেজ করছি, চারটা লটের দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে দেখছি আমরা দুইটার প্যাকেজ, এখানে আবার চারটার প্যাকেজ করছেন।
জি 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 চারটার প্রথম লটটা।
আচ্ছা, এটা ছিল চার চারটার প্রথম, আর সিরিয়ালের ছিল তিন নাম্বার।
জি জি
আচ্ছা, তারপরে যে আর একটা গরু কালো রঙের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটার আবার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
জি, এটা জাত আপনি একটা ব্রাহ্মা একটা করস একটা বাচ্চা। হ্যাঁ জি, এটা মুন্ডে একটা বাচ্চা, এটা বয়স অনলি আপনার, জি জি, এটা আপনি মিং শিং কোনোদিন হবে না, এটা আপনার জন্ম থেকে মুন্ডি।
ব্রাহ্মার ক্রস বাচ্চা। আচ্ছা, এটাও আবার মুন্ডি চলে আসছে,
আর দেখার মতন একটা রূপ বাচ্চা।
জন্মগতভাবেই মুন্ডি।
আসলে এগুলো বয়স অনলি আপনার হলে চোদ্দো থেকে পনেরো মাসের মধ্যে।
হ্যাঁ, এটা আবার চোদ্দ থেকে পনেরো মাস,
যে এগুলো আপনার ছাব্বিশ রেট হবে ইনশাল্লাহ।
পনেরো মাসের বাচ্চাও কিন্তু আমরা একটা দেখলাম এখানে, চোদ্দ মাসের বাচ্চাও কিন্তু সেম কিন্তু বয়স হয়ে গেছে, সেই ক্ষেত্রে হাইটও কিন্তু সেম আমরা দেখতে পাচ্ছি।
জি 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 জি, যেগুলো হাইটও আপনার মার্শাল্লাহ দেখার মতন হাইট পাই আপনার সাতচল্লিশ একান্ন ইঞ্চি হাইট আছে এগুলো।
হ্যাঁ, এখনই হাইট চলে আসে এতটুকু।
জি
আচ্ছা, তো এই বাচ্চাটা তাহলে সিঙ্গেলে তো দাম বলতেছেন না?
না, আমি সিঙ্গেল দামে আজকে আপনার ছয়টা গরুর দর্শক দেখাবো, চারটা প্যাকেজ থাকবে।
হ্যাঁ, দুইটা প্যাকেজ একটা দেখতে পাচ্ছি এখানে, আবার চারটার প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরুটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি জি
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাইয়ের দাম জানতে ইচ্ছা হয় সেক্ষেত্রে ফোনে যোগাযোগ করে আপনার সাথে দাম জানতে পারবে।
জি
আচ্ছা, তো এটা ছিল চারটার প্যাকেজের দ্বিতীয় নাম্বার গরু।
জি
চারটার প্যাকেজের তিন নাম্বারে যায় মাশাআল্লাহ আরো একটা কালো রঙের গরু নিয়ে আসছেন আমাদের সামনে।
জি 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 হ্যাঁ, এটা জাত আপনার গির বাচ্চা একটা।
এটা আবার কি জাতের ভাই? এটা আবার জাতে গির জাতের বাচ্চা নিয়ে আসছেন।
জি, অরিজিনাল গির বাচ্চা। এটা শিংটা অনেক মোটা আছে, এগুলো শিং আমরা পিছের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ, গির জাতের যে গরুগুলা থাকে সেগুলোর আসলে শিংটা পিছন দিক দিয়ে বাঁক হয়ে আসে গরুগুলা।
জি জি জি
আচ্ছা, কান দুইটা আসলে মাশাআল্লাহ দেখার মতো, এখনো কিন্তু লম্বা অনেকটা হয়ে গেছে।
জি ভাই, এগুলো আসলে যে কটা গরু আছে মাশাআল্লাহ দেখার মতন রূপ, কেউ কারোর থেকে কম নাই।
হ্যাঁ, কেউ কারোর থেকে কম না।
তারপর দর্শক আসলে দেখলে বুঝতে হবে আর কি।
হ্যাঁ দর্শক, নিজেদের চোখে দেখে আপনারা জাত এবং বয়স সবকিছু কিন্তু নির্ধারণ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, দর্শকই বিবেচনা করবে। জি
দর্শক, সরজমিনে এসে দেখলে কিন্তু আমার মনে হয় যে আরো ভালো পছন্দ হবে এই গরুগুলা।
জি জি জি,
ক্যামেরার সামনে আসলে কেমন দেখা যাচ্ছে বুঝতেছি না। তো এটার বয়স এখন কত মাস?
এটা আপনার চোদ্দো পনেরো মাস বয়স।
এটাও চোদ্দ পনেরো মাস।
জি জি জি
চোদ্দ পনেরো মাসের গরুগুলোকে কিন্তু ভালো কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছি ভাই।
ভাই, এগুলা প্রতিটা বাচ্চা একদম হাই কোয়ালিটি, এগুলো আপনার দেখার মতো রূপ।
হ্যাঁ,
আর এগুলো দর্শকদের নেয় কখনো ঠকবেন ইনশাল্লাহ।
কখনোই ঠকবে না সে যে খামার করবে।
না না, এগুলো মাংস ভরপুর যেরকম বাড়ে এবং রূপও সেরা।
হ্যাঁ, এগুলোকে আসলে যেমন খাদ্যখানা দেবেন তেমন বাড়বে এই গরুগুলা।
জি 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 জি
আচ্ছা, এটা চারটার প্যাকেজের এটা ছিল তিন নাম্বার। চার নাম্বারে যায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সুদর্শন একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন ভাইজান।
জি ভাই, জি ভাই।
এটার জাত সম্পর্কে আমাদের একটু বলবেন।
ভাই এসব আসলে আমি জাত এটা আমি নিজেই জানি না কি জাত, না এটা কি জাত, এটা দর্শকের উপরে ছেড়ে দিলাম, এটা আসলে কি জাত দর্শকই বিবেচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
নিজেই জানেন না আপনি আসলে কি জাতের গরু, তবে আপনি দর্শকের উপরে আজকে ছেড়ে দিলেন যে দর্শক বিবেক বিবেচনা করে নিবে যে আসলে এটা কি জাতমানের গরু।
জি জি জি
আচ্ছা, তো আমরা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড হিসাবে আমরা নামটাই করে দিচ্ছি, দর্শক আপনারা জাতমান ই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি।
এই বাচ্চাটার এখন বয়স কত মাস চলে সেক্ষেত্রে?
আসলে ভাই ভাই এটার বয়স আপনি অনলি বারো মাস বয়স।
অনলি বারো মাস। আমরা কিন্তু পনেরো মাসের গরু দেখছি এখানে চারটার লটে, কিন্তু সেম কিন্তু হাইট।
হ্যাঁ, অনলি বারো মাস। জি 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 হ্যাঁ, আসলে আপনার চারটা গরু কে কারো কম নাই, এক এক গরু এক এক গোট থাকে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার হাই কোয়ালিটির একটা বাচ্চা। এই এই বয়স যে হিসাবে যে গোট পাইছে মাশাল্লাহ, আপনার লাভি দেখেন আর কম্বল দেখেন আর চামড়া টানি দেখেন, হাত পা এত মোটা মনে হচ্ছে একটা এক পাও খাম্বা।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই। হ্যাঁ, এক এক একটা পিলার হয়ে গেছে এখনই।
জি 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 জি
আচ্ছা, তো চারটার প্যাকেজ তাহলে এখন কেমন টাকা দরদাম চাচ্ছেন ভাইজান?
ভাই চারটা দাম পড়বে আপনার পার পিস এক লাখ পঁয়ত্রিশ টাকা পার পিস, চারটা প্যাকেজ পার পিস এক লাখ পঁয়ত্রিশ।
পার পিস দাম নির্ধারণ করছেন আপনি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, এখান থেকে তো কথা বলার সুযোগ আছে।
আসলে আমি এক দামে দুই দামে বিক্রি করার লোক, তারপর দর্শক যদি নেয় চারটে একসাথে ইনশাল্লাহ তাকে একটু জি জি
হ্যাঁ, এক দামে আসলে বেচা বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে এক কথাই তো আর আসলে হিরণ ভাই বেচা বিক্রি হয় না, সেক্ষেত্রে একটু সম্মানিত করতেই হবে।
না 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 তাকে ইনশাল্লাহ সম্মান করা, ইনশাল্লাহ সম্মান করা যাবে।
আচ্ছা, এখানে কিন্তু আমরা দুইটার প্যাকেজ দেখছি, চারটার প্যাকেজও দেখছি। আজকে দেখানোর মতো এই ছয়টা গরুই ছিল, এছাড়াও ফার্মে আরো গরু আছে।
জি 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 জি
আপনার সাথে যে কোনো দর্শক ভাই ফোনে যোগাযোগ করে গরুগুলা দেখে নিতে পারবে।
জি আমি আসলে আমি চাই যে দর্শক আসুক, আসে বাস্তবে গরুগুলা, হ্যাঁ সরেজমিনে এসে গরুগুলা দেখুক, দেখার পর যদি ভালো লাগে তাই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে তারপরে কালেকশন করুক। হ্যাঁ, আমার মনে হয় যে আসলে সরজমিনে এসে দেখলে অপছন্দ হবে না এই গরুগুলা, পছন্দ হবার মতো গরু আসলে এগুলা।
ভাই এই আসলে কালো কালো ব্ল্যাক ডায়মন্ড গরু তো পাওয়া যায়, কিন্তু এই ধরনের গরু আপনি সহজে পাবেন না।
হ্যাঁ জি, মিলানো সম্ভব হয় না অনেক সময়।
চারটা পাঁচটা একসাথে মেলানো সম্ভব হয়, মানে একটা পাবেন হঠাৎ পাবেন, কিন্তু তাও বাচ্চা আপনার হাই কোয়ালিটি রাখতে হবে। কিন্তু আপনার হাই কোয়ালিটির বাচ্চা, এই ধরনের বাচ্চা নিলেই দর্শক কোনো ঠকবে না ইনশাল্লাহ, এবং লসে পড়বে না।
হ্যাঁ আচ্ছা, তো
কারণ অনেক খামারে তো বলে তো লস হয়, কিন্তু গরু পুষে কোনো লস হয় না, জাত গরু কিনতে হবে আপনার।
জাত গরু চিনতে হবে আগে, জাত চিনে তারপর আপনার গরু কালেকশন করতে হবে, তাহলে কখনোই খামারের লস আসবে না।
জি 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 কারণ এগুলো আপনি প্রতিদিন পার ডে এগুলো মাংস ভরপুর বাড়ে।
হ্যাঁ, পার ডে এগুলার থেকে একটা রেজাল্ট পাওয়া যায়।
জি জি জি।
আচ্ছা, তো হিরণ ভাই আজকে এই গরুগুলা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।